করো। চেষ্টা হিন্দি হবে কোশিশ। জেগে থাকো হিন্দি হবে জাগতে রহ। জেগে থাকো হিন্দি হবে জাগতে রহ, জাগতে রহ। এখানে দেখুন হিন্দি হবে ইহা দেখিয়ে। এখানে দেখুন হিন্দি হবে ইহা দেখিয়ে। আমি কথা দিচ্ছি এর হিন্দি হবে মে ওয়াদা করতা হুঁ। আমি কথা দিচ্ছি হিন্দি হবে মে ওয়াদা করতা হুঁ। আমি কেন হিন্দি হবে মে কিউ। আমি কেন হিন্দি হবে মে কিউ। অনেক সময় কেউ আমাদেরকে কোনো কাজ করতে দিলে বা কোনো কাজ করতে বললে আমরা বলি না যে আমি কেন, মানে অন্য কাউকে বলো। ভালো ধারণা বা ভালো চিন্তা হিন্দি হবে আচ্ছা বিচার। ভালো ধারণা বা ভালো চিন্তা হিন্দি হবে আচ্ছা বিচার। এখানে থাকুন হিন্দি হবে ইহা রুকিয়ে। এখানে থাকুন হিন্দি হবে ইহা রুকিয়ে। এখান থেকে যান হিন্দি হবে ইহা সে যাইয়ে। এখান থেকে যান হিন্দি হবে ইহা সে যাইয়ে। আর যদি বাক্যটাকে এভাবে বলা হয় যে এখান থেকে চলে যান, তাহলে হিন্দি হবে ইহা সে চলে যাইয়ে। এখান থেকে চলে যান হিন্দি হবে ইহা সে চলা যাইয়ে। কত হিন্দি হবে বা কয়টা, কতটা ইত্যাদি হিন্দি হবে কিতনা বা কিতনে। ঠিক আছে, এ ধরনের আরো অনেকগুলো ওয়ার্ড আছে, সবগুলো আমি তুলে ধরতে পারিনি। ঠিক আছে, আপনারা এ সবগুলোর ওয়ার্ড এই দুইটা বলতে পারবেন। এটা কত হিন্দি হবে এ কিতনে কাহে। এটা কত হিন্দি হবে এ কিতনে কাহে। মানে আমরা কোনো কোথাও কোনো জিনিস কিনতে গেলে আমরা জিজ্ঞেস করি না যে এটা কত, এখানে সেটাই বলা হয়েছে। এটা কত হিন্দি হবে এ কিতনে কাহে। এখানে কতটা আছে, এখানে আমরা কতটার জায়গায় কতটি, কতগুলো এটাও বলতে পারবো। এখানে কতটা আছে হিন্দি হবে ইহা কিতনা হে, ইহা কিতনা হে। এখানে কয়টা আছে এরও হিন্দি হবে ইহা কিতনা হে। কোনো মতেই না বা আমরা এখানে কোনোভাবেই না এটাও বলতে পারবো। কোনো মতেই না হিন্দি হবে কিসি ভি তারা সে নেহি, কিসি ভি তারা সে নেহি। কোনো মতেই না বা কোনোভাবেই না। আমাকে ডেকো হিন্দি হবে মুঝে বোলাও। আমাকে ডেকো হিন্দি হবে মুঝে বোলাও। আমাকে বলো হিন্দি হবে মুঝে বাতাও। আমাকে বলো হিন্দি হবে মুঝে বাতাও। এখন কি হিন্দি হবে আপ ক্যা। এখন কি হিন্দি হবে আপ ক্যা, আপ ক্যা। নীরব থাকো হিন্দি হবে চুপ রহ। নীরব থাকো বা শান্ত থাকো বা চুপ থাকো এর হিন্দি হবে চুপ রহ। এটা নাও হিন্দি হবে ইসে লে। এটা নাও হিন্দি হবে ইসে লে। এটা নিয়ে নাও বা এটা গ্রহণ করো হিন্দি হবে ইসে লেলো। এটা নিয়ে নাও বা এটা গ্রহণ করো হিন্দি হবে ইসে লেলো।
সাবধানে যেও হিন্দি হবে ধ্যান সে জানা। সাবধানে যেও হিন্দি হবে ধ্যান সে জানা। সাবধানে দেখো হিন্দি হবে ধ্যান সে দেখো। সাবধানে দেখো হিন্দি হবে ধ্যান সে দেখো। ভুলে যেও না হিন্দি হবে ভুল মাত জানা। ভুলে যেও ভুল মাত জানা। আমি একমত নয় হিন্দি হবে মে সহমত নেই হুঁ। আমি একমত নয় হিন্দি হবে মে সহমত নেই হুঁ। এর পরে কে হিন্দি হবে ইসকে বাদ কন হে। এর পরে কে হিন্দি হবে ইসকে বাদ কন হে। ভালো না হিন্দি হবে আচ্ছা নেহি বা ঠিক নেহি। ভালো না হিন্দি হবে আচ্ছা নেহি বা ঠিক নেহি। আমি বিশ্বাস করি এর হিন্দি হবে মে বিশ্বাস করতা হুঁ, বা আমরা এটাও বলতে পারি মে একিন করতা হুঁ। আমি বিশ্বাস করি হিন্দি হবে মে বিশ্বাস।